আমার ছোট বোন একটা ছিল, অনেক আগে হারিয়ে গেছিল, তো এটার ব্যথাটা আসলে আমি বুঝি। তখন ওকে তো আসলে পাওয়া গেছিল না।
পরে পাইছি।
হ্যাঁ, আমার একটা ছোট বোন হারানো গেছিল, মানে ঢাকা বেড়াইতে গেছিল আমার আম্মুর সাথে।
শোনা যায়?
হ্যাঁ, এবার ঠিক আছে, অলরাইট। সো আমি বলছিলাম যে আপনার ভাইয়াকে পরে কোথায় পাওয়া গেছে?
ওর পাওয়া গেছে হচ্ছে কিছু লোক আইসা দিয়ে গেছে। আমরা যখন ফেসবুকে ইয়া করছি, আপলোড দিছি, তো আমি তো একা দেইনি, আমাদের ফরিদপুর জেলার একটা গ্রুপ বা লাইভ আছে, ওইখানে দেয়া হয়েছে। তো আমি দিছি, আমার চাচাতো ভাইরা দিছে, অনেকে দিছে, 4-5 জন মিলা দেওয়া হয়েছে। পরে ওরকম পোস্টে দেখে কমেন্ট করছে যে এই ছেলেটাকে সন্ধ্যার সময় দেখা গেছে। তারপর হচ্ছে ওর ছবি আপলোড দিয়া লেখা হয়েছে এই ছেলেটা কথা বলতে পারে না, তো এই ছেলেটা কে খোঁজ, মানে এই ছেলেটা যদি কেউ রিলেটিভ দেখে থাকেন তাহলে ইয়া করবেন, তো এরকম পোস্ট করছে।
যোগাযোগ করার জন্য, হ্যাঁ।
পরে
পরে ফেসবুক স্ট্যাটাস থেকেই পাওয়া গেছে।
হ্যাঁ, তারপরে যখন আমাদের পোস্টে কমেন্ট করছে, আমি বলি, আমাদের পোস্টে যখন কমেন্ট করছে তখন হচ্ছে আমরা আর ওই ইয়া করলাম যে আপনার নাম্বার দেন কথা, ওইভাবে আস্তে আস্তে ইয়া হয়েছে। পরে ছয়জন তিনটা।
ওকে, সো আমি অনেক ওয়ারিড ছিলাম যে নিউজটা শোনার পর হঠাৎ করে এরকম একটা সিচুয়েশন। তখন আনফরচুনেটলি মনে হয় যে হাত থেকে মানে ইয়া ছেড়ে দিছে আর কি, পরে মানুষের ভিড়ে হারায় গেছে।
হুম।
তো আম্মু খেয়াল করে নাই, তারপর বাসায় আসলে পরে খেয়াল হয়েছে।
হ্যাঁ।
তারপর অনেক খোঁজাখুঁজি করা হয়, ঢাকা লালবাগ ওইখানে আশেপাশে অনেক মাইকিং করা হয়, মানে এইভাবে অনেক দিন চলে গেছে, মানে আমাদের ফ্যামিলিটা একদম ভেঙে গেছিলো, এরকম একটা অবস্থা হয়। তো ভাগ্যক্রমে আমার বড় ভাইয়া ওইখানে ঢাকা সব পরিচিত ছিল এরিয়াগুলা, তখন তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়ে পুরো এরিয়া জুড়ে হচ্ছে মাইকিং করে।
হ্যাঁ।
তো এক ভদ্রলোককে রিসিভ করে নিয়ে যায় আমার ছোট বোনকে। তখন ওনাকে অনেক আদর করছে, আমার ছোট বোনকে অনেক আদর যত্ন কইরা তারপর সপ্তাহখানেক বা 4-5 দিন এরকম হয়ে গেছে রাখছে। তখন সে একদম ছোট, খুব একটা বলতে পারে না, শুধুমাত্র ভাইয়ার নাম বলছে এবং আমাদের এলাকার নাম বলছে। তারপর এতটুকুই বলতে পারছে, আর মানে বাইরে বেশি বলতে পারে নাই। তো এই নাম্বার দেওয়ার কারণে।
আমাদের ছোট হলো কি, ওরা স্কুলে দিতে যায়, মানে ওই স্কুলে পড়বে না, জোর জবরদস্তি করে নিছে। পরে স্ট্যান্ড থেকে আব্বু মনে হয় কিছু কিনতে গেছে, ও এই ফাঁকে পালাইছে। তো আমাদের বাসা থেকে তো অনেক দূর, তারপর হচ্ছে গাড়ি বন্ধ, বাস বন্ধ, তো এই কারণে ও মাঝ রাস্তায় আটকা পড়ে গিয়েছে।
বুঝতে পেরেছি। কিন্তু আমি যখন শুনলাম যে 10-11 বছর, তখন ভাবলাম যে না, সে তো হারাবে না, তাছাড়া হয়তো বা কোথাও ভুলে চলে গেছে।
সে তো কথা বলতে পারে না, কথা বলতে পারলে সে না একটা ইয়া হইতো।
এটা তো একটা টেনশনের বিষয়, হ্যাঁ বুঝতে পেরেছি।
ওরে ফার্স্ট একটা মহিলা পাইছে, মহিলা পাইয়ে বলতেছে কি যে চল তুই আমার সাথে চল, আমার সাথে যাই ঘুমাই থাকিস নি। পরে বললে একটা হুজুর টাইপের লোক বলে না আমি ওরে ওর বাসায় পৌঁছেই দেবো নি। তারপরে ওরে দোকানে আছে ওইখানে মোড়ে, ওই দোকানে হয়তো সবাই মিলে প্ল্যান করছে যে ওরে দিয়ে এসি।
তারপর ও তো চিনে, জায়গা চিনে, হয়তো কথা বলতে পারে নাই।
যাই হোক, ভাগ্য ভালো, কারণ না পাইলে হয়তো বা এখনো কান্নারত অবস্থায় সবাই থাকতেন।